পররাষ্ট্র মন্ত্রণালয়ে তৌহিদ ভাইদের মতো লোকেরা যদি দিল্লিকে ভয় পায়, তাহলে তাদের জন্য সেই চেয়ার না। এই চেয়ার তাদেরকে আমরা দিয়েছি আমানত হিসাবে। দিল্লির বিরুদ্ধে গিয়ে প্রিয় বাংলাদেশ রক্ষার জন্য তাদের কাজ করতে হবে। আজকে জাকির নায়েককে আসতে না দেওয়ার মধ্যে দিয়ে তারা প্রমাণ করেছে তারা দিল্লির প্রেসক্রিপশনে চলছে, তারা বিজেপির প্রেসক্রিপশনে চলছে, তারা জারজ মোদির প্রেসক্রিপশনে চলছে। আমরা আপনাদেরকে স্পষ্ট বলছি, খুনি হাসিনা কতটুকু অপরাধ করেছে তা ব্যাখ্যা করার প্রয়োজন নাই। গুম কমিশনের রিপোর্টটা খুলে দেখেন। আমার এক বোন বলছে, ডিজিএফআই এর ছেলে, র্যাবের ছেলে তাদেরকে নিয়ে এভাবে ধরে রাখা হতো, বেঁধে বলা হতো সারা জীবন যত পর্দা করছো সব পর্দা খুলে দিলাম। কত বড় নরপিশাচ! তারা আমাদের বোনদেরকে নিয়ে উল্লাস করত। আমরা কি ডিজিএফআই কে, এনএসআই কে তৈরি করেছি আমাদের উপর নির্যাতন করার জন্য? বহু আগেই বলেছি, ডিজিএফআই এনএসআই কে মানুষের কাতারে আসতে হবে, জনগণের কাতারে এসে জনগণের কথা শুনে আমাদের পরামর্শের ভিত্তিতে ভারতের ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য কাজ করতে হবে। গুম কমিশনে আরেকটি রিপোর্ট দেখেন, বিয়াল্লিশ বছর বয়সে একজন বলছেন, তাদেরকে যখন হুইল চেয়ারে বসিয়ে নির্যাতন করা হতো, যখন ওই সুইচটা দেওয়া হতো, চেয়ারটা এমন ভাবে ঘুরতো যে তাদের পেট থেকে বজ্র বের হয়ে যেত। বিভীষিকাময় সেই সময়ে তাদেরকে নখগুলো দিয়ে সুইচ ঢুকানো হতো। আরে আমাদের আজমি ভাইদের দিকে তাকান, আরমান ভাইয়ের দিকে তাকান, তাদের জীবনের যে বিভীষিকাময় সময় চলে গেছে সেটা কি হাসিনা ফেরত দিতে পারবে? অন্তত এই কয়েকটা দিক চিন্তা করে হলেও হাসিনাকে ফাঁসি দেওয়ার মধ্য দিয়ে প্রিয় বাংলাদেশকে আমরা রক্ষা করতে পারবো। এই ডাইনি গুম করেছে, খুন করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে। আজকে দিল্লিতে বসে তারা এখানে আমাদের সাথে প্রেসক্রিপশন দেয় নেওয়া করে। এসব প্রেসক্রিপশন শুধু দিল্লিতে চলবে, বাংলাদেশে কোনো দেশের প্রেসক্রিপশন চলবে না। আমরা স্পষ্ট বলছি, জাকির নায়েক ইস্যুতে সরকারের সিদ্ধান্ত থেকে সরে আসতে হবে এবং বাংলাদেশের প্রতিটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে অন্তত দশ মিনিটের জন্য হলেও সাধারণ শিক্ষার্থীদের জন্য জাকির নায়েকের বক্তব্য শোনার ব্যবস্থা করতে হবে। আমরা আপনাদেরকে আরো স্পষ্ট করে দাবি জানাচ্ছি, আওয়ামী সন্ত্রাসীদের বিচার এই সপ্তাহের ভিতর শেষ করতে হবে। মাহফুজ আলম ভাই বলেছেন যে আগামী এই সপ্তাহে বিচার শুরু হবে। বিচার শুরু না, শুধু বিচার শুরু হয়ে রায় এই সপ্তাহের মধ্যে হয়ে হাসিনাকে ফাঁসিতে ঝুলানোর মধ্য দিয়ে এই সরকার তার সামান্য কমিটমেন্ট পূরণ করার সেই তাদের সাহস দেখাবে আমাদেরকে। এবং একটা কথা স্পষ্ট, আমরা কিন্তু শুধু হাসিনার ফাঁসিতে ক্ষান্ত হব না। আমরা স্পষ্ট বলছি, ইনু মেনন, জাতীয় পার্টির লেসপেন্সার এবং আওয়ামী সকল দূষরদেরকে যারা জুলাইয়ের গণহত্যায় জড়িত ছিল, এদের সবাইকে সর্বোচ্চ সাজা দিয়ে এই মাসের মধ্যে রায় কার্যকর করতে হবে। দুই নম্বর দাবি, জাতীয় ঐক্যমত এত কঠিন হওয়ার তো কথা না, এরাই তো ফেসিবাদ বিরোধী শক্তি ছিল। বিএনপি, জামাত, এনসিপি, গণ অধিকার পরিষদ, সবার বক্তব্য তো এক হওয়া উচিত, সবাই তো হার পক্ষে কাজ করা উচিত। গণভোট মানে কি? আমরা সংস্কারের পক্ষে, জুলাই বিপ্লবীদের পক্ষে, আমরা জুলাইয়ের সনদের আইনি ভিত্তির পক্ষে, তার মানে সবাই আমরা হায়ের পক্ষে ছিলাম। এবং সালাউদ্দিন আহমেদ বলেছিল না আমরা গুনতে পারবো হাতে, কিন্তু আজকে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল গণভোটের বিপক্ষে চলে যায়, গণভোট জাতীয় নির্বাচনের পরে করতে বলে, এটা আমাদের জন্য দুঃখজনক। শহীদ জিয়ার দলকে আমরা শহীদ জিয়ার সেই হা ভোটের মধ্যে দিয়ে, যিনি সিপাহী জনতার বিপ্লবের মধ্যে দিয়ে বাংলাদেশের ক্ষমতা নিয়েছিলেন এবং যিনি হা ভোটের মধ্যে দিয়ে বহুদলীয় গণতন্ত্রের পথ সূচনা করেছিলেন, তাদের দলকে সেই পথে আসতে হবে। এবং আমাদের এই জায়গা থেকে আমরা স্পষ্ট বলছি, জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট দিতে হবে। এক্ষেত্রে কোনো দলের পরামর্শ আমরা বুঝি না, আমরা বুঝি জুলাইয়ের সকল শক্তি ঐক্যবদ্ধ থেকে ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলোর মতামতের ভিত্তিতে নভেম্বর মাসে গণভোট বাস্তবায়ন করার মধ্য দিয়ে জুলাই বিপ্লবীদের আকাঙ্ক্ষা ছিল, আবু সাইদ ওয়াসিম মুগ্ধের যে আকাঙ্ক্ষা ছিল সেটা বাস্তবায়ন করবেন। তিন নম্বর দাবি, আওয়ামী লীগ স্পন্সর জাতীয় পার্টি জীবনে কখনো বাংলাদেশের ভালো চায় নাই। আঠারো নির্বাচন করেছে পাতিয়ে, চব্বিশে নির্বাচনে ছিল। এই জাতীয় পার্টি গণভবনে গিয়ে জুলাই বিপ্লবীদের উপর গুলি করার পরামর্শ দিয়েছিল। তারপরেও যদি জাতীয় পার্টিকে ডক্টর ইউনূস সরকার নির্বাচনে আসার জন্য কোনো চেষ্টা করে, কোনো হাঙ্কি পাঙ্কি করার চেষ্টা করে, এই সরকারকে কিন্তু যমুনা থেকে বের হইতে দিব না। আমরা বসিয়েছি, আমাদের রক্ত আবারও দিব আমরা, আমাদের জান যেতে পারে, আমরা আমাদের জুলাই কিন্তু এক ফোঁটা বিকৃত করতে দিব না। সুতরাং জাতীয় পার্টির নির্বাচনে আসার সকল পথ বন্ধ করে দেন। জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের কবর রচনা করে আপনারা নির্বাচনের ব্যবস্থা করেন, লেভেল লেভেল প্লেইং ফিল্ড করেন। আপনার প্রশাসন, আপনার পুলিশ দলীয় স্লোগান দিবে আর আপনি সুন্দর নির্বাচন করবেন, এটা কখনো সম্ভব না। সেজন্য নির্বাচনের পরিবেশ তৈরি করেন। তৃতীয়ত আমরা বলছি, আপনারা তিনশো জনকে ধরেন, দুইশো জনকে ছাড়েন, এ পর্যন্ত হাজারের অধিক জামিন দিয়ে দেন। সবচেয়ে বড় দুঃখের কথা হচ্ছে এস আলমের টাকা খেয়ে একাত্তর মঞ্চ ডিআরইউতে যে ষড়যন্ত্র করলো, সেখান থেকে জয় বাংলা স্লোগান দেওয়া লতিফ সিদ্দিকী গ্রেফতার হলো, তারপরে তাকে জামিন দেওয়ার মাধ্যমে প্রমাণ করছে এই সরকার জুলাইয়ের যে আকাঙ্ক্ষা সেটার ভিতর নাই। লতিফ সিদ্দিকী তো আওয়ামী সন্ত্রাসী, লতিফ সিদ্দিকী তো হচ্ছে জুলাইয়ের গুলি করার পরামর্শদাতা, লতিফ সিদ্দিকী হচ্ছে বাংলাদেশের আবু সাইদ ওয়াসিম মুগ্ধের বিপরীতে যাওয়া একটি জঙ্গি সংগঠনের নেতা, যাদেরকে আমরা জুলাইয়ের শক্তিগুলো ধরিয়ে দিয়েছি, তাদেরকে ধরা হয়েছে, আজকে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। এই ধরনের ফাইজলামি বন্ধ করতে হবে। আমাদেরকে যখন ধরতেন বিএনপি জামাত বইলা খালি রিমান্ডে নিতেন, আর লতিফ সিদ্দিকীকে রিমান্ডে নিতে গেলে আপনাদের হাত কাঁপে।
আমাদের বুঝে আসে না। আমরা স্পষ্ট করে বলছি, লতিফ সিদ্দিকের মতো একাত্তর মঞ্চের যাদের নাম আমরা জমা দিয়েছি এদের প্রত্যেককে বিচারের মুখোমুখি করতে হবে। এদের পরিচয় এরা আওয়ামী লীগ, এদের পরিচয় এরা আওয়ামী দূষর, এদের পরিচয় এরা বাংলাদেশের বিরোধী। সুতরাং এ বিষয়ে সরকারকে পদক্ষেপ নিতে হবে। পাশাপাশি আমরা রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান করব, প্রিয় ভাইরা, আমরা তো একই সাথে ছিলাম, আমরাই তো ফ্যাসিবাদ বিরোধী শক্তি, আমাদের ভিতর কোনো বিভেদ আসা উচিত না। অন্যান্য শক্তিগুলোকে বলবো, বিএনপিকে আপনারা কর্নার যদি করে দেন তাহলে কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগ আসার সুযোগ তৈরি হবে। সেজন্য বিএনপি ও জুলাইয়ের শক্তি, বিএনপিকে জুলাইয়ের অংশ হিসাবে কাজ করতে হবে। জুলাই বিরোধী কোনো কর্মকাণ্ড যদি বিএনপি বাস্তবায়ন করতে যায়, জুলাই জনতা তাদেরকে সে ব্যাপারে পরামর্শ দিবে এবং তাদেরকে আমরা আমাদের সাথে এসে প্রিয় বাংলাদেশ রক্ষার রাজনীতি করা শিখাবো ইনশাল্লাহ। আজকের এই মহান জাতীয় বিপ্লব এবং সংহতি দিবসে আমরা ঘোষণা করছি, এই দেশ সকল আধিপত্যের বাহিরে। দিল্লির আধিপত্য আমরা মানি না, পশ্চিমা আধিপত্য আমরা মানি না, পিন্ডির আধিপত্য আমরা মানি না। আমাদের এই দেশ স্বাধীন সার্বভৌম। এই দেশে আমরা সকলেই দল, মত, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে এক ইনসাফপূর্ণ রাষ্ট্রের বসবাস করব, যেখানে কোনো বিভেদ থাকবে না, কোনো বৈষম্য থাকবে না। আমাদের যে তিনটি দাবি, সরকারকে দ্রুত সময়ের ভিতর সেগুলো বাস্তবায়ন করতে হবে। মোটা দাগে বিচার এই মাসে শেষ করতে হবে, গণভোট শেষ করতে হবে, পাশাপাশি জাতীয় পার্টিকে নির্বাচনে আসার সকল পথ বন্ধ করে দিতে হবে এবং ক্রমাগত যে জামিন দেওয়া হচ্ছে এটাকে বন্ধ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু আমাদের রক্তের উপর দিয়ে বসেছে, আমাদের কথা শোনা তাদের প্রধান দায়িত্ব। আপনাদেরকে সতর্ক করছি, তেরো তারিখ কোনো কোনো জাউরা লীগ, কোনো আওয়ামী লীগ যদি মিছিল করার চেষ্টা করে, ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা তাদেরকে প্রতিরোধ করব। জাহাঙ্গীর ভাইদেরকে বলে দিচ্ছি, শুধু ঘোষণা দিয়েন না, জায়গায় জায়গায় র্যাব, বিজেপি, পুলিশ, গোয়েন্দা বাহিনী ফিট করে দেন। আওয়ামী লীগ যেখানেই পাবে এখানে ঠেঙ্গাইতে হবে আওয়ামী লীগকে। এই আওয়ামী লীগ এই দেশকে নষ্ট করেছে, এই আওয়ামী লীগ।